বিসমিল্লাহির রহমানির রহিম। Cantonment Public School and College, Jehanabad সেনানিবাস, খুলনার পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই স্বাগত জানিয়ে তোমাদের আইসিটির দশম শ্রেণীর ক্লাসটি পরিচালনা করব আমি মোহাম্মদ কামরুজ্জামান, প্রভাষক পরিসংখ্যান ও সেই সাথে নবম ও দশম শ্রেণীর আইসিটি শিক্ষক হিসেবে নিয়োজিত Cantonment Public School and College, Jehanabad সেনানিবাসে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতেই আমরা একটি ছবি দেখতে পাই। ছবিতে আমরা দেখতে পাই যে কয়েকটি আলমারিতে সজ্জিত করা, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি তথ্যের ভান্ডার বা ডেটাবেজ বলে থাকি। তাহলে আমরা এই ডাটাবেজের সার্ভারের সম্পর্কে আজকে তোমাদের এই অংশে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয়টা তাহলে হলো ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, কিভাবে আমরা ডেটাবেসকে ম্যানেজমেন্ট করতে পারি বা ডেটাবেসকে কিভাবে আমরা পর্যায়ক্রমে সুসজ্জিত আকারে সুশৃঙ্খলভাবে সজ্জিত করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে তোমরা যা যা শিখতে পারবে, ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে তোমরা বলতে পারবে, ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের কার্যাবলী বর্ণনা করতে পারবে, ডেটাবেজের ফাইলের মৌলিক অবজেক্টগুলো বর্ণনা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কতগুলো তথ্য দেখতে পাই, অর্থাৎ এই যে তথ্যগুলা এগুলোকেই ডেটা বলে। অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে সুনির্দিষ্ট করে কোনো লিপিবদ্ধ তথ্যকে আমরা ডেটা বলে থাকি। আমরা কম্পিউটারের মাধ্যমে লিখিত আকারে ডেটাবেস তৈরি করতে পারি, অর্থাৎ আমরা সার্ভারে আমাদের তথ্যগুলো সংরক্ষণ করে রাখতে পারি। আমরা দেখে থাকি মেইলিং এর মাধ্যমে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে তথ্য আদান প্রদান করা যায় এবং সেই তথ্য সংরক্ষিত থাকে। যে সার্ভারে তথ্যগুলো সংরক্ষিত থাকে এটাকে আমরা ডেটাবেস সার্ভার বলে থাকি। আবার অনেক সময় বিভিন্ন কম্পিউটারের বিভিন্ন কোম্পানির তথ্যগুলো বিভিন্ন ব্যক্তি কর্তৃক তথ্যগুলো তৈরি করা হয় এবং সুসজ্জিত করা হয়, সেগুলোকে একটি নির্দিষ্ট সার্ভারে সংরক্ষিত থাকে।
এখানে আমরা তেমনই একটি চিত্র দেখতে পাই। একটা আছে ইনডিরেক্ট ইন্টারাকশনের চিত্র, যেখানে আমরা দেখতে পাই অ্যাকাউন্টস প্রোগ্রাম, মার্কেটিং প্রোগ্রামস এবং ম্যানুফ্যাকচারিং প্রোগ্রামস। তিন ধরনের প্রোগ্রামস অর্থাৎ তিন ধরনের সেটআপমেন্টের ইউজাররা ভিন্ন ভিন্ন। সকল সেক্টরের অর্থাৎ accounts programs, marketing programs এবং ম্যানুফ্যাকচার প্রোগ্রাম সবগুলোই ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম থেকে একটি নির্দিষ্ট ডেটাবেজ অংশে সংযুক্ত হচ্ছে এবং ডিরেক্ট ইন্টারাকশনের মাধ্যমেই সেই ডেটাবেজের তথ্যগুলো একজন ইউজার সেটাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেটাকে দেখতে পাচ্ছে। এবার আমরা আরেকটি চিত্র দেখতে পাই। এখানে কয়েকটি ডেটাবেজ প্রোগ্রাম দেওয়া আছে, অর্থাৎ বিভিন্ন ডেটাবেজ ম্যানেজমেন্ট সফটওয়্যার দেওয়া আছে। সফটওয়্যারগুলোকে আমরা যদি দেখি, মাইক্রোসফট অফিস প্রোগ্রামের সফটওয়্যারগুলোর কথা যদি আমরা চিন্তা করি, তাহলে তার মধ্যেও একটি ডেটাবেজ ম্যানেজমেন্ট সফটওয়্যার আছে, যেটাকে আমরা বলে থাকি মাইক্রোসফট অ্যাক্সেস 2010। এছাড়াও আমরা দেখে থাকি অরাকল। অরাকল একটি database management system. Visual Fox Pro 9 এটিও একটি ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, ডেলফাই আর ডিবিএস। অর্থাৎ আমরা এখানে পাঁচটি ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের সফটওয়্যারকে একটু লোগো সহ আমরা দেখতে পেলাম। ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের কার্যাবলী কি ধরনের কাজ করে থাকে সে সম্পর্কে আমরা একটু দেখব। সর্বপ্রথম আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি। চিত্রটি কিসের তোমরা সাধারণত বুঝতে পেরেছো। চিত্রটি হলো একটি ক্যালেন্ডারের, অর্থাৎ অথবা ডেইলি রুটিন অথবা ডেইলি ক্যালেন্ডারকে যদি আমরা বলে থাকি, তাহলে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি সারি এবং কলামের সমন্বয়ে কতগুলো তথ্য সংযুক্ত করা হয়েছে, যেটার প্রকাশিত রূপ হিসেবে আমরা এপ্রিল মাসের 7 দিনে এপ্রিল মাসের ক্যালেন্ডারটি এখানে উপস্থাপিত দেখতে পেয়েছি। অর্থাৎ ডাটাবেস ফাইলে তৈরি করা হয় এটি। দ্বিতীয়ত, ডাটাবেস ফাইলে কোনো তথ্যকে কিভাবে অ্যাড করা যায় এবং কিভাবে বাতিল করা যায় সেটা আমরা দেখব। অর্থাৎ এই যে আমরা যে তীর চিহ্ন বা প্রত্যেকটা ঘরে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, তোমরা একটু খেয়াল করে দেখো তীর চিহ্ন অংশ, এখানে ডাটাকে অ্যাড করা যায়, মানে তথ্য যোগ করা যায়, নতুন তথ্য সেখানে লিখলে যোগ করা যায়। আবার একইভাবে চাইলে এইখান থেকে তথ্যটাকে বাদ দেওয়া যায়। অর্থাৎ তথ্যকে যোগ করতে হলে আমরা অ্যাড বাটনে ক্লিক করব এবং তথ্যকে যদি আমাদের বাদ দিতে হয় তাহলে ডিলিট বাটনে প্রেস করলেই তথ্যকে বাদ দেওয়া যাবে।
এবার আমরা এই ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের আরো কিছু কাজ দেখতে পাই। আমরা চাইলেই তথ্য পরিবর্তন করতে পারবো, অর্থাৎ কোনো ফাইলে একটি তথ্য আছে, সেই তথ্যকে যদি আমরা চাই তাহলে আমরা সেখান থেকে তথ্য পরিবর্তন করতে পারবো। ডাটা ভ্যালিডেশন করতে পারবো, অর্থাৎ তথ্যকে আমরা চাইলেই সংশোধন করতে পারবো, পরিমার্জন করতে পারবো এই ডাটাবেস সফটওয়্যারের মাধ্যমে। ডাটাবেস সফটওয়্যার আরো কিছু কাজ করে থাকে, সেটি হলো তথ্যকে বাছাইকরণ, অর্থাৎ সঠিককরণ, সর্টিং, তথ্য সর্টিং অথবা ইন্ডেক্সিং। যেমন লালগুলোকে এদিকে থাকবে, নীলগুলোকে ওদিকে যাবে, এভাবে আমরা আলাদা আলাদা করতে পারি। একইভাবে বিভিন্ন তথ্য, যে সেই তথ্যগুলোকে আমরা চাইলেই এক একটা গ্রুপ অনুসারে আমরা আলাদা করে নিতে পারবো, যেটাকে বলা হয় তথ্য সর্টিং বা ইন্ডেক্সিং। ডেটাবেজ ম্যানেজমেন্ট আরো কিছু কাজ করে থাকে, তার মধ্যে মাইক্রোসফট অ্যাক্সেস এর মাধ্যমে আমরা সেই কাজগুলো করে থাকি। একটি মাইক্রোসফট অ্যাক্সেসের একটি ডেটাবেস প্রোগ্রাম তোমাদেরকে একটু দেখাই। শুরুতেই আমরা মাইক্রোসফট অ্যাক্সেস 2010 ওপেন করব এবং এখানে কয়েকটি অবজেক্ট টেবিল আমরা এখানে দেখতে পাই। Tables, query, forms, reports, page, macros, modulus. এই যে কাজগুলা, এই কাজগুলো থেকে আমরা কিভাবে একটি ডেটাবেস ফাইল তৈরি করব সেটা একটু দেখে নিই। প্রথমে create a table in design view, এখানে আমরা ক্লিক করব। এর ছাড়াও আমাদের আরো দুইটি অপশন আছে, আমি তোমাদেরকে এই দুটি অপশনে দেখে দেবো। Create table by using wizard, আর একটা হলো create table by entering data. তাহলে শুরুতেই আমরা যদি কোনো ডেটাবেস ফাইল তৈরি করতে চাই তাহলে প্রথমেই যাব অবজেক্ট টেবিলসে, এবার ক্রিয়েট টেবিল ইন ডিজাইন ভিউতে। তাহলে আমাদের এই যে শুরুতে যে শব্দগুলো দেওয়া আছে অবজেক্টের ঘরে, অর্থাৎ tables, query, forms, report, page, macros, modulus, এগুলোকে আমরা মৌলিক অবজেক্ট বলবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এই অংশগুলোকে বলতে পারি মৌলিক অবজেক্ট। এবারে আমাদের এখানে একটি ভিডিও দেওয়া আছে, আমরা জাস্ট একটু ভিডিওটা দেখে নেব।
The purpose of this video is to introduce Microsoft Access.
অর্থাৎ এখানে আমরা ডাটাবেস টেবিলের সাজানোর পদ্ধতিটাকে কুয়েরির মাধ্যমে সেটা খুঁজে বের করতে পারি এবং রেকর্ড যেটাকে আমরা বলি রগুলোর সমন্বয় এবং ফিল্ড কলামগুলোর সমন্বয়ে আমরা যে ডেটাবেসকে বুঝিয়ে থাকি সেই সম্পর্কে এখানে আলোচনা করা হলো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা একটা ফাইল দেখতে পাচ্ছি যেটাকে আমরা ডেটাবেস ফাইল বলে থাকি। সর্বপ্রথম এখানে যেটা দেওয়া আছে শুরুতেই তোমরা দেখো আইডি আছে, নেম আছে, পাসওয়ার্ড আছে আর অ্যাক্সেস লেভেল আছে। এছাড়াও জেনারেল ফাইলে আছে আমার এখানে ফিল্ড সাইজ, ফরম্যাট, এইসব ব্যবহারগুলো এখানে আছে। তাহলে এই যে চিত্র, এই টেবিলটাকে আমরা বলতে পারি ডেটাবেস টেবিল। তাহলে দেখো ডেটাবেস টেবিলটাকে আমরা সুসজ্জিতভাবে কিভাবে দেখাতে পারি। ডেটাবেস টেবিল থেকে এখানে একটা কোম্পানির এমপ্লয়ীদের যে কস্ট বা স্যালারি দেওয়া আছে এবং তাদের ক্যাপাসিটি সম্পর্কে এখানে তথ্য উল্লেখ করা আছে। এবার আমরা আরেকটি অপশন দেখতে পাই এখানে কোয়েরি, অর্থাৎ কোয়েরি মাধ্যম। কোয়েরি মূল ব্যাপারটা হলো অনেকগুলো তথ্য থেকে যদি কোনো একটি তথ্য খুঁজে বের করতে হয় খুব দ্রুত সংশোধন বা পরিমার্জনের জন্য, তাহলে আমরা কোয়েরি ব্যবহার করে এটি খুঁজে বের করতে পারি এবং কোয়েরির মাধ্যমে আমরা তথ্যকে সংশোধন করতে পারি সহজে। এরপরে আমাদের আরেকটি অপশন আছে, সেটা হলো ফর্মস। তাহলে এই ফর্মস এর মধ্যে আছে ক্রিয়েট ফর্ম ইন ডিজাইন ভিউতে আমরা যাব।
এবার ফর্মটাকে আমরা এভাবে দেখতে পাবো, যেখানে কাস্টমার প্রিন্টেড কাস্টমার স্লিপ। তাহলে এখানে আমরা শুরুতেই দেব customer ID, company name, contact name, title, অ্যাড্রেসটা দিব, তার city, postal code, phone number, religion, country এবং ফ্যাক্স। এটি দিয়ে আমরা ফর্মটাকে প্রিন্ট কাস্টমার স্লিপ, এটাকে যখন আমরা করব তখন আমাদের ডেটাবেজে অটোমেটিক তথ্যটা সংরক্ষিত হয়ে যাবে। এবারে দেখি আমরা পেজেস, অর্থাৎ পেজের মধ্যে প্রোডাক্ট কি তথ্য আছে সে পেজের মধ্যে আমরা সেটাকে দেখতে পাবো। এবার আমরা চলে যাব মডুলাসের মধ্যে। মডুলাসের মধ্যে কয়েকটি মডুলাস আছে, একটা আছে ম্যাক্রো মডুল আর একটা আছে ক্লাসিক মডুল। তাহলে এটাকে বলা হয় ম্যাক্রো। এই অংশটাকে মডুলের এই অংশের মধ্যে শুরুতেই যেটা থাকবে এটাকে আমরা বলবো ম্যাক্রো। এবার চলে আসি আমরা যে ভিজুয়াল বেসিক টেস্টে মডিউল 1 এর মধ্যে ম্যাক্রোতে আমরা যেটা প্রবেশ করলাম সেখানে এই মডিউলের মধ্যে কি থাকবে, জেনারেল থাকবে, ডিক্লারেশন থাকবে এবং ইমিডিয়েট থাকবে। মডিউল 1টাকে আমরা কমপ্লিট করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি দলীয় কাজ থাকবে, ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের কার্যাবলী বিশ্লেষণ করো। চলে আসবো আজকের ক্লাসের মূল্যায়ন। তোমাদের কাছে প্রশ্ন থাকবে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম কি, তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে এই প্রশ্নটির উত্তর লিখে দিবে। দ্বিতীয়ত, 5টি ডেটাবেজ সফটওয়্যারের নাম বলবে তোমরা, যে 5টি ডেটাবেজ সফটওয়্যার অলরেডি তোমাদেরকে আমি ক্লাসের মধ্যে দেখিয়ে আসছি সেটিও তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে লিখে দিবে। একই সাথে ডেটাবেজ অবজেক্ট কয়টি ও কি কি সেটিও জানাবে, অর্থাৎ ডেটাবেজের যে মৌলিক অবজেক্টগুলো ছিল সেই অবজেক্টগুলো সম্পর্কে তোমরা জানাবে। তোমাদের জন্য বাসার কাজ থাকবে, তোমাদের বাড়ির সদস্যদের একটি নমুনা ভোটার ডাটাবেজ প্রণয়ন করবে, অর্থাৎ তার নাম, বাবার নাম, মায়ের নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ফোন নম্বর দিয়ে একটি তথ্য সংরক্ষিত করবে এবং সেই সাথে বয়সটাও সংযুক্ত করে দেবে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।